আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখাবো চিকেন রোস্ট। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি চিকেন রোস্ট করেছি, ওটা শেয়ার করব। তো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে, লবণ আর ভিনেগার মাখিয়ে আমি ভাজি করে রেখেছি, কারণ ভাজি করাটা আর দেখালাম না। তো যে তেল দিয়ে ভাজি করেছি ওই তেলের ভিতরে আমি কী কী দেবো সেটা আমি এক এক করে বলে দেবো। তো প্রথমে আমি তেজপাতা দিয়ে দিলাম। ঘরে যা যা ছিল আমি ঠিক সেগুলো উপকরণ দিয়ে আমি রান্নাটা করছি আর সেটাই শেয়ার করছি। তো এক এক করে আমি সব কিছু দিয়ে দেবো আর সবাই দেখবে যে আমি কী কী দিয়েছি। এখানে আমি এলাচ, গোলমরিচ, একটু লবঙ্গ, দারুচিনি একটু আছে, ওইগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি মশলা বেটে রেখেছিলাম, এখানে জিরা, আদা, পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছি, ওটা আমি কিছুটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিলাম। আমি যে পরিমাণ আমি চিকেন রোস্ট করব সেই অনুযায়ী আমি মশলাটা দিয়ে দিলাম। তা একটু কষিয়ে নেব, কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো দুটা আমি আলু বোখরা দিয়ে দিলাম। তো আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো আমার কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা, আর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। তো লবণটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আমি। আর এখানে আমি টক দই রেখেছি, ওখান থেকে কিছুটা টক দইও দিয়ে দিলাম। আর চিনি দেবো একটু, স্বাদ অনুযায়ী চিনি দেবো। চিনি যে যেরকম পছন্দ করে সেই হিসাবে দেবে।
এখানে কিন্তু আমি ছাই মশলা জিরে মানে ছাই মশলা আমি বেটে রেখেছি, ওখান থেকে আমি কিছুটা দিয়ে দিলাম। ছাই মশলা বলতে বিভিন্ন রকম মশলা বিরিয়ানির জন্য, রোস্টের জন্য যে মশলাগুলো থাকে ওটা আমি বাসায় তৈরি করে রেখেছিলাম, ওখান থেকে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো আমি আর একটু কষিয়ে নেব। আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পানি দেব। আমি একবারই পানিটা দিয়ে দিলাম, এখন পরে আর পানি দেবো না। তো কিছুক্ষণ পানিটা ফুটিয়ে নিব। এখন যে মুরগি যেগুলো ভাজি করে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কিছুটা আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ লাগবে রান্না করতে আমার।